তো কে কেমন আছো? অবশ্যই সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো ভিডিওটা শুরু করতেছি আজকে এখান থেকে, সকালবেলা থেকে। আর আজকে দেখো সকালবেলাটা খুবই খারাপ, কারণ সকালবেলাতে উঠতেই পারতাছি না, প্রচণ্ড পরিমাণে মাথা ঘুরাইতাছে। মাথা ঘুরা কিতা কইবো, মানে মাথাটা এদিক থেকে এদিক। এখন দেখি একটু কাজ করতে পারিনি, কারণ ঘরে সব কাজ রয়েছে। আর আজকে সংক্রান্তির দিন কইয়া লাভ নাই, প্রচণ্ড পরিমাণে অবস্থা খারাপ ঘরের। তো যাই হোক, তোমরা ভিডিওটা পুরো দেখো আর প্লিজ একটু পাশে থাকো সবাই। তো ভিডিওটা দেখতে থাকো, কি কি করি সারাদিন পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো।
তো বিছনা তো গুছাইতাছি, তো দেখো বিছনা উছনা গুছানি আমার অই যার গিয়া। কিন্তু দেখো একটা জিনিস, আমার মেয়ে, আমার ছোটো মেয়ে আমার বেড কাভারটার মধ্যে কিতা করছে দেখাইতাছি, দেখো তোমরা। মানে যা করে আর কি কইয়া লাভ নাই, ওয়ালটার তো অবস্থাই খারাপ একদম, এত আঁকাইছে কইয়া লাভ নাই আর। তো দেখো কিতা করছে, এক্ষুনি দেখাই দাঁড়া। পুরা নেল পালিশ লাগাইয়া অবস্থা পুরা খারাপ করছে বেড কাভারের। আর আয়নার নিচে ওয়ালে তো কইয়াই লাভ নাই, যা দুরবস্থা।
বিছনা তো গুছাই লিছি, কিন্তু কি হইব, কিছু করার নাই।
কি অবস্থা,
বিছনা গুছাই সেটা দেখো এতটি কাপড় বেরিয়েছে। এখন কাপড়টি ধুইমু, কাপড় ধুইয়া দেখো কত কাপড় আরো আছে, এক বালতি আগেই ভিজিয়ে রাখছি। তো কাপড়টি ধুইমু, বাসন আছে।
তো কাপড় তো ধুইতে লাগবো, আর সাথে দেখো কত বাসন, তো বাসন সবটি ধুইমু। আর এদিকে রান্না বান্না আজকে করছি না আমি, তো রান্না বান্না আমার
আর আমি এদিকে চুলা টুলা মুছিয়া সব মুছামুছি করি।
আমার একটু অসুস্থ থাকায়। আর তারপরে দেখো এখন আমি বাসনটি ধুইমু, ধুইয়া তারপরে স্নানে যাইমু গিয়া। দেখো সব কিছু পরিষ্কার একদম। এই যে স্নান করে আইয়া লাগলাম ঠাকুর দিতে, তো ঠাকুর দেওয়া কমপ্লিট করিয়া তারপরে দেখি আজকে পিঠা ওটা বানানোর প্ল্যান আছে, দেখি কি কি পিঠা বানাই। তো পুরো ভিডিওটা তো তোমরা দেখবাই অবশ্যই, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share তো করিয়া যাইও একটা। তো এত কষ্ট করে ভিডিও বানাইবে, একটু like, comment, share তো করতেই পারো না। তো দেখো আমার পূজা দেওয়া প্রায় কমপ্লিট।
কমপ্লিট। আর তারপরে দেখো এখন শাড়ি উড়ি পইরা নিছি। বাঙালি বাড়ির বউ শাড়ি না পরলেও হয়, আবার মকর সংক্রান্তি। তখন যেমন পিঠা বানাইতে দেখি কি কি পিঠা বানাই জানি না এখনো, এখনো ঠিক করছি না।
পিঠা বানাইতে তো যাইতাম, কিন্তু চুলটা আঁচড়াইতেই ভুলে গেছি স্নান করিয়া। তো চুলটা আঁচড়াই আনতেছি, তারপরে যাইমু পিঠা বানাইতে। তো দেখো চুল আঁচড়াইয়া সেরা আইয়া বই গেছি বাঁধাকপি শাক কাটতে। তো বাঁধাকপি শাক কাটিয়া সেরা মানে বকফুল বানাইমু, তো বাঁধাকপি শাক দিমু ভিতরে, নারিকেলটাও দিমু, বাঁধাকপি শাক দিমু, দিয়া দুইটাই বানাইমু। তো এদিকে দেখো আমার রেডি। দেখো বাঁধাকপি শাক দিয়া বকফুল বানাইতেছি, নারিকেলও দিমু ভিতরে, দুইটা দুই রকমের বানাইমু।
বন্ধুরা, এই যে পিঠা রেডি হইতাছে। এখানে করছি, ইটি করছি বাঁধাকপি শাক দিয়া, আর ইটি করছি নারিকেল দিয়া। পুরি বানাইমু, চলতাছে গুড়ি করা, তো গুড়ি করতাছি, একটু তো গুড়ি করতাছি।
আর এখানে দেখো, এখানে পিঠা বানানি আমার কমপ্লিট। রাত্র বাজে প্রায় 12টা, কমপ্লিট করলাম মালপোয়া, বকফুল, তারপরে বানাইছি এখানে পাটিসাপটা, মানে দুধের ক্ষীরের পাটিসাপটা বানাইলাম, নারিকেলের পাটিসাপটা। আর রাত 12টা বাজলে কি হইব, পিঠা বানাইতেই লাগবো, সংক্রান্তি বললে কথা, এটাই হইতাছি আর শেষ একলা একলা। আর এই যে দেখো, এখন 12টা বাজে, আমার বরমশাই এক্ষণ আইলো দোকান থেকে, আইয়া সেরে খাইয়া দাইয়া। এই যে দেখো, এখন বাজে রাত্র 3টা। তো যাইতাছে গিয়া একটা মানে অন্য একটা জায়গার কাজে যাইতাছে। তো আইতে আইতে 2-3 দিন দেরি হইব। তো দেখো, রাত্রে 3টার সময় গাড়ি এই যে যাওয়ার লেগা রওনা দিল। তো ভিডিওটা তোমরা কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিও। আর টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবার লগে দেখা হওয়ার আবার নেক্সট ভিডিওয়। তো কি কইমু আর, অর্ধেক রাত্রে সজাগ হইয়া বইয়া রইছি, কিচ্ছু করার নাই। এই যে দেখো গেছি গিয়া। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো।